পদ্মা ব্রিজ না বানায়া ওই টাকা দিয়ে যদি আমি ইরিগেশনে ব্যয় করতাম, আমার চালের দাম 5 টাকা কমে যেত।
ইউনূসের এনজিও শাসন ও লুটপাটের মহোৎসব। বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থা কি কোনো সরকার নাকি একটি আন্তর্জাতিক এনজিও পরিষদ? অন্তর্বর্তীকালীন সরকারের নামে আজ যারা ক্ষমতায়, তারা কি দেশ সংস্কার করছেন নাকি সুপরিকল্পিতভাবে লুটপাট চালাচ্ছেন? আজ আমরা উন্মোচন করব ইউনূস প্রশাসনের এমন সব গোপন তথ্য যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। বাণিজ্য উপদেষ্টার আওয়ামী কালেকশন থেকে শুরু করে সেন্ট মার্টিন নিয়ে রেজওয়ানা হাসানের চক্রান্ত সব থাকছে আজকের এই দীর্ঘ বিশেষ প্রতিবেদনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সত্যগুলো জানলে আপনার চোখ খুলে যাবে। ইউনূসের বাণিজ্য উপদেষ্টার নাম শেখ বশির উদ্দিন।
পদ্মা ব্রিজ না বানায়া ওই টাকা দিয়ে যদি আমি ইরিগেশনে ব্যয় করতাম, আমার চালের দাম 5 টাকা কমে যেত।
তার শ্বশুর হচ্ছেন আব্দুর রাজ্জাক আকন্দ, জয়পুরহাট ২ আসনের আওয়ামী লীগের এমপি, যার ভাই শেখ আপিল উদ্দিন হচ্ছেন যশোর ১ আসনের আওয়ামী লীগের এমপি। তার পিতা হচ্ছেন শেখ আকিজ উদ্দিন, আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা। শেখ বশির উদ্দিন পেশায় একজন শিল্পপতি। ২০০৬ সালে তিনি আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব নিয়েছিলেন। ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের নামে গ্রামীণ ব্যাংকের যে ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসেছেন, বশির তার বাণিজ্য উপদেষ্টা। ইউনূস ও বশির উদ্দিন দুজনেই মিলে বাংলাদেশ নামক রাষ্ট্র নিয়ে গত ১.৫ বছর ধরে বাণিজ্য করছেন। রাষ্ট্রের উন্নয়নের নামে প্রায় ৩ লাখ কোটি টাকা ঋণ করে ইতিমধ্যে তারা হাওয়া করে দিয়েছেন। ইউনূসের উপদেষ্টা আসিফ ভূঁইয়া উপদেষ্টা হয়েই ২,৪০০ কোটি টাকার প্রকল্প ভাগিয়ে নিয়েছেন। প্রধান উপদেষ্টা হয়েই ইউনূস তার ৬৬৬ কোটি টাকার কর মওকুফ করে নিয়েছেন। ইউনূসের স্বাস্থ্য উপদেষ্টার পিএস মোজাম্মেল রাষ্ট্রের ৪০০ কোটি টাকা হাওয়া করে দিলেন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উড়িয়ে এনে ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের নামে একটি জাতীয় এনজিও পরিষদ খুলে বসলেন। এর সম্পূর্ণ দায়ভার নিতে হবে বাংলাদেশকে। ইউনূসের ক্ষমতায় মোটা চালের কেজি ৬০ টাকা হয়ে গেছে। শুধু তাই নয়, ২৬% আন্তর্জাতিক বিনিয়োগকারী ইতিমধ্যে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছে। রপ্তানি আয় কমে গেছে প্রায় ১ লাখ কোটি টাকা। এভাবেই ইউনূসের এনজিও পরিষদ শেখ হাসিনাকে ফ্যাসিস্ট সাজিয়ে ঘরে ঘরে ভিক্ষার থালা ধরিয়ে দিচ্ছে। দেশ রসাতলে চলে গেলেও কারো কোনো মাথা ব্যথা নেই। বাণিজ্য উপদেষ্টার সবচেয়ে বড় ফ্যান হচ্ছে এনসিপি নেতা হাসনাত। কথায় আছে, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু।